হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকে আমার স্মৃতির পাতা থেকে কিছু দেখাবো। এটা হচ্ছে এবছরের তোলা ছবি না, এবছর গত বছর আমরা বাড়িতে গিয়েছিলাম শীতের মধ্যে, তখনকার ভিডিও। আমি এগুলো আপলোড করি নাই, আমার মোবাইলে রেখে দিয়েছিলাম। ভেবেছিলাম যে কোনো এক সময় করবো, তার করা হয়ে ওঠে নাই। তো এই যে আমি একদম পুকুর থেকে তাজা মাছ ধরার একটা দৃশ্য দেখাইতেছি। এটা হচ্ছে আমি ওই ভাইয়াকে বলেই রাখছিলাম যে যখন আপনি মাছ ধরবেন তখন আমাকে ডাকবেন, আমি এটা ভিডিও করব। তো মাছ ধরার পর আমাকে ডাকছে ভাইয়া যে আসো এই যে ভিডিও করো। তো এই যে দেখেন আমাদের মাছ পুকুর থেকে মাছ ধরা হয়ে গেছে। এই পুকুরটা আসলে অনেক স্মৃতিময়। যখন হচ্ছে এই পুকুরটা কাটা হয়েছিল, তারপর এখানে আমি, আমার বাবা, আমার ভাই, আমার বোন যখন যে যখন সময় পাইতাম তখনই আমরা ছিপ নিয়ে বসে এখানে মাছ ধরতাম। কিন্তু এখন এগুলো স্মৃতি হয়ে গেছে। এখন আর এখানে গিয়ে আমরা মাছও ধরতে পারি না। কেন যেন আগে সেরকম করে আর মাছটা ধরতে পারি না। মাছ ধরতে বসে যে সময় লাগে, এই সময় নিয়ে বসে মাছ ধরা হয়ে ওঠে না। কারণ আমার বাচ্চারা ছোট, আমি যে বসে মাছ ধরবো ওরা তো আমাকে খুবই বিরক্ত করবে, সেজন্য ধরতে পারি না। আর এইরকম মাছ ধরার দৃশ্য আমার বাচ্চারা তো কখনো দেখেও নাই, কারণ ওরা গ্রামে গেছে আসছে, কিন্তু এরকম করে মাছ যে ধরা হয়, কিভাবে ধরে এগুলো ওরা জানেও না। তাই এই জন্য আমি আরও ভিডিওটা করে রাখছিলাম যাতে ওরা ধরে দেখতে পারে ধরা মাছটা, মাছ ধরাটা। এই যে দেখেন চারপাশে কত উৎসুক জনগণ। আমার ছোট ভাগ্নিটা কিভাবে সুন্দর লাফায় লাফায় বেড়াইতেছে মাছ আসা দেখে। এত বড় একটা মাছ, আমার মেয়েটা যে আবার মাছটাকে একটু খোঁচাখাচি দিতেছে যে আমার আম্মা আবার এর গায়ের উপর পানি ঢেলে মাছটা পরিষ্কার করে দিল, মাছের গায়ে কাদা লাগছে সেজন্য। এই মাছটা ধরার জন্য ভাইয়াকে কিন্তু অনেক কষ্ট করতে হয়েছে। উনি বেশ কয়েকদিন ধরে চেষ্টা করে করে শেষমেশ এই মাছটা, কয়েকটা মাছ ধরতে পারছিল। আমরা যদি আসার সময় নিয়ে আসছিলাম একটা। এই যে আমাদের সব পিচ্চি বাচ্চারা বসে বসে এই মাছটাকে দেখে দেখেন কি আনন্দ পাচ্ছে। এই আনন্দ কি আর টাকা দিয়ে কেনা যায়? এগুলো হচ্ছে নিজ চোখে এই যে গ্রামে গেলেই পায়। আবার এই যে দুইটা বিড়াল দেখতে পাচ্ছেন না, এই বিড়ালগুলো কেমন যেন ওদের ভক্ত হয়ে গেছে। যখনই ওদের দেখে যে বাইরে এসে বসে আছে তখন তারা চলে আসে। ওরাও কি সুন্দর কাছে ডাকলে বিড়ালগুলো ওদের কাছে চলে আসে, কাছে এসে ওদের কাছ থেকে আদর নেয়। আবার ওরাও দুষ্টু আছে, ঘরে কোনো খাবার টাবার দেখলে, কাটা টাটা দেখলে দৌড়ায় এসে আগে বিড়ালকে খাইতে দেয়, খাবার দেয়। এই জন্য বিড়ালগুলো ওদের পিছ ছাড়ে না। ওরা যেখানে খেলে যেখানে যায় পিছ টুকটুক করে ওদের কাছে আসে। এই দৃশ্যটা আরও চমৎকার না? এই যে গ্রামে গেলে এটা দেখা যায় যে যখন পানি শুকায় আসে, এখন তো শীতের সময় ছিল তখন, তো পানি টানি শুকায় গেছে, যে মাছ ধরতেছে। এটাও আমাদের একটা পুকুর। এই পুকুর থেকে যে দেখেন পানি সেচে তারপরে কাদার কি পরিমাণ কাদা দেখেন, আমাদের জেলে ভাইরা কত কষ্ট করে। এই হাঁটু সমান কাদার মধ্যে দাঁড়ায় আছে একজন দেখা যাচ্ছে। এই কাদার মধ্যে থেকে তারা মাছ খুঁটে খুঁটে বের করে মাছ ধরে। আহ কি যে কষ্ট, কিন্তু তার ভিতরে একটা আনন্দ আছে। দেখেন আমরা বেশ চারপাশ বাড়ির এই আশপাশটাও আপনাদের দেখাইতেছি। দেখেন আমার মেয়েরা কি সুন্দর করে দাঁড়ায় দাঁড়ায় মাছ মারা দেখতেছে, কারণ ওরা তো কখনো এটা দেখে নাই, খুবই মজা পাইতেছে। তো আজকে এই পর্যন্ত।